শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বক্তব্য বিকৃতি করা হয়েছে প্রধানমন্ত্রী। সহিংসতায় হতাহতদের জন্য সারা দেশে বিশেষ দোয়া। খুলনা বিভাগ সহ বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির বার্তা। এবার jessore সদরে শুরু হলো খেজুর বীজ বপন। ফ্রান্সে অলিম্পিকের আগে নাশকতা। অল্প সময়ের মধ্যে শুরু হচ্ছে জমজমাট অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। ভারতের কাছে হেরে এশিয়া কাপ ফাইনালের স্বপ্ন শেষ বাংলাদেশের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ২৬ জুলাইয়ের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সম্প্রতি চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা ও রাজাকার নিয়ে দেয়া বক্তব্য বিকৃত করা হয়েছিল মন্তব্য করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদেরকে রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার নাশকতায় ক্ষতিগ্রস্ত বিটিভির কার্যালয় পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, সারা বাংলাদেশটাকে নরক বানানোর চেষ্টা করা হলো, তাই আমরা বাধ্য হয়েছি সেনাবাহিনী নামাতে, কারণ মানুষের জানমাল রক্ষা করা আমাদেরই কর্তব্য, যার ফলে মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশের সহিংসতায় নিহত শিক্ষার্থী সহ প্রাণ হারানো সাধারণ মানুষদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করে সারা দেশে বিশেষ প্রার্থনা এবং প্রধানমন্ত্রীর নির্দেশে অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করেছে আওয়ামী লীগ। কেন্দ্রীয় নির্দেশনায় জেলায় জেলায় এ কর্মসূচি পালিত হয়েছে। jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore জেলা প্রশাসনের উদ্যোগে ১ কোটি খেজুর বীজ বপনের কার্যক্রমের অংশ হিসেবে আজ সদর উপজেলায় ১০ লক্ষ খেজুর বীজ বপন এবং ১৫০০ খেজুর গাছের চারা রোপণ কার্যক্রমের উদ্বোধন হয়েছে। ফতেপুর ইউনিয়নে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক রফিকুল হাসান। jessore সদর উপজেলা নির্বাহী অফিসার রিপন বিশ্বাসের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মাহমুদুল হাসান, ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ সোহরাব হোসেন, সদর উপজেলা কৃষি অফিসার হাসান আলী সহ অন্যরা। প্রধানমন্ত্রী sheikh হাসিনার নির্দেশে যশোরের শঙ্করপুর চোপদারপাড়ায় কর্মহীন অসহায় মানুষের মাঝে খাদ্য সহায়তা প্রদান করেছেন ৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজী আলমগীর কবির সুমন। শাটডাউন ও কারফিউ চলাকালীন সময়ে থাকা পরিবারগুলোকে এ খাদ্য সহায়তা প্রদান করা হয়। এ সময় ৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম মোস্তফা সহ অন্যরা উপস্থিত ছিলেন। যশোরে মূক ও বধির সংঘের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ নিয়েছে। আজ এ শপথ ও দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার কাজী রেফাত রেজওয়ান সেতু। শুক্রবার jessore শহরের নতুন খয়েরতলা লিডেন গ্রামার স্কুল মাঠে যুবলীগ নেতা শুভ ইসলাম সবুজের উদ্যোগে সিনিয়র বনাম জুনিয়র একাদশের প্রীতি ফুটবল ম্যাচের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন কাউন্সিলর জাহিদ হোসেন মিলন।
খেলার সংবাদ। আর মাত্র কিছুক্ষণ পরই পর্দা উঠবে প্যারিস অলিম্পিকের। ভিন্নতা আনতে এবারই প্রথম কোনো অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হবে স্টেডিয়ামের বাইরে। প্যারিসের প্রাণকেন্দ্র সেন নদীতে হবে প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। বাংলাদেশ সময় আজ 11:30টায় শুরু হবে অনুষ্ঠানটি। প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান দেখতে সেন নদীর তীরে হাজির হবেন 3 লাখেরও বেশি দর্শক। থাকবেন 80টি রাষ্ট্রের প্রধান। দর্শকদের জন্য রাখা হয়েছে 80টিরও বেশি বড় পর্দা। আয়োজক কমিটি জানিয়েছে, এবারের মতো অনুষ্ঠান আগে কখনো দেখা যায়নি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
এশিয়া কাপে সেমিফাইনালে খেলার লক্ষ্য ছিল বাংলাদেশ নারী ক্রিকেট দলের। সেই লক্ষ্য পূরণের পর ফাইনালে খেলার সুযোগ ছিল টাইগ্রেসদের সামনে। ফাইনালে যেতে ভারত বাধা টপকাতে হতো বাংলাদেশকে, তবে ব্যাটারদের ব্যর্থতায় সেই বাধা টপকাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। শেষ চারের লড়াইয়ে ভারতের কাছে 10 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে নিগার সুলতানা জ্যোতির দল। আন্তর্জাতিক সংবাদ। ফ্রান্সের রাজধানী প্যারিসে olympic games উদ্বোধনের কয়েক ঘন্টা আগে দ্রুতগতির রেল নেটওয়ার্কে অগ্নিসংযোগ সহ হামলা হয়েছে। এতে বেশ কিছু রেল লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। শুক্রবার এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা SNCF। সংস্থাটি বলেছে, বৃহস্পতিবার রাতভর রেল নেটওয়ার্ককে অচল করে দিতে দফায় দফায় ব্যাপক হামলা হয়। প্যারিসের পশ্চিম, উত্তর ও পূর্বে চলে যাওয়া TGV rail লাইনগুলোর তিনটি স্থলে আগুন জ্বলতে শুরু করে। ইচ্ছাকৃতভাবেই রেল লাইনে আগুন দেওয়া হয়, তবে দক্ষিণের একটি স্থানে অগ্নিসংযোগের চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। এতে সেখানকার লাইনগুলো অক্ষত আছে। দর্শক, শেষ করব আবহাওয়া সংবাদ দিয়ে। দেশের তিন বিভাগের বিভিন্ন জায়গায় শনিবার ভারী বর্ষণ হতে পারে। এছাড়া অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববারের পর বৃষ্টি বাড়তে পারে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।